আমরা একটা মরিচের জমিতে আসছি। এটা এয়ার মালিক সিডের বর্তমানে খুব আলোচিত একটা জাত হচ্ছে কোবরা, কোবরা জাতের মরিচ। এটা বয় গাছের বয়স প্রায় আপনার পঁচাত্তর দিন। দেখেন এ পর্যন্ত দুইবার হারভেস্ট করছে। মরিচ দেখেন মাশাআল্লাহ এখনও যথেষ্ট পরিমাণে ভরপুর মরিচ, নিচ থেকে একেবারে উপর পর্যন্ত। মরিচের কালারটা প্রথমে এরকম দুই কালারের হবে আর কি, ডার্ক গ্রিন এবং কালোর মধ্যে। তারপর ফুল একবারে গ্রিন চলে আসবে, তারপর শেষ পর্যায়ে একবারে লাল পাকার জন্য, শুকনো মরিচের জন্য। তো যারা যারা মরিচ চাষ করবেন আগামীতে কিং কোবরা, আগামীতে কোবরা জাতের মরিচটা চাষ করতে পারেন। এটা ভাইরাস সহনশীল জাত, গাছ মরবে না। পুরা জমিতে আমরা দেখতেছি কোনো গাছ মরে নাই। তো যারা যারা আপনারা মরিচ চাষ করবেন তারা অবশ্যই সামনে কোবরা জাতের মরিচ চাষ চাষ করতে পারেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।